আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের আজকে যে কম্বো কার্ডটি আছে, এই কার্ডটি আপনারা কীভাবে নেবেন এবং এই কার্ডটি নিয়ে কীভাবে এখান থেকে আপনারা অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে দেখবেন যে কালেক্ট নামে যে অপশনটি আছে, আমরা কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন কালেক্টে ক্লিক করছি। কালেক্টে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন যে ক্লেম নামে একটি অপশন চলে আসবে, আমরা এই ক্লেমে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। এরপর দেখবেন যে এইখানে স্টার্ট নামে যে অপশনটি চলে আসবে, আমরা স্টার্টে ক্লিক করব। আমি এখন স্টার্টে ক্লিক করছি। স্টার্টে ক্লিক করার পর এখান থেকে আবার ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আবার চেকে ক্লিক করব। চেকে ক্লিক করলে আমাদের পয়েন্টও যোগ হয়ে যাবে। এরপর এইখানে দেখবেন যে স্টোরেজ নামে যে অপশনটি আছে, আমরা স্টোরেজে ক্লিক করব। আমি স্টোরেজে ক্লিক করছি। এরপর এইখানে দেখবেন যে কালেক্ট নামে যে অপশানটি চলে আসবে, আমরা এই কালেক্টে ক্লিক করব। আমি কালেক্টে ক্লিক করছি। এরপর এখানে দেখবেন যে ক্লেম নামে যে অপশনটি আছে, আমরা ক্লেমে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। এরপর এইখানে দেখবেন যে স্ক্রিনের বাম পাশে যে অ্যারো চিহ্নটি আছে, আমরা অ্যারো চিহ্নের উপরে ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নের উপরে ক্লিক করছি। অ্যারো চিহ্নের উপরে ক্লিক করলে এখানে আমাদের চারটি কার্ড শো করবে। এই চারটি কার্ড থেকে আমাদের কম্বো কার্ডটি মিলাতে হবে। এখন আপনাদের আমি কম্বো কার্ডটি মিলিয়ে দেখাচ্ছি। দেখেন আমি কার্ডগুলি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি হবে আমাদের 1 এবং 2, এই কার্ডটি হবে আমাদের 3, এবং এই যে কার্ডটি আছে এই কার্ডটি হবে আমাদের 4। এখন আপনাদের আমি এই কম্বো প্যাকটি সরাসরি এইখান থেকে ক্লেম করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন 1 2 3 4, এখানে কম্বো প্যাকটি মেলানোর সঙ্গে সঙ্গে দেখেন আমার অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমি পেয়ে যাব। এখানে সার্ভারে ঝামেলার জন্য হয়তো আমার একটু লেট হতে পারে, আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4, দেখেন এখানে আমার যে অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমি পেয়ে গেলাম। আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনার অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আর যারা যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এই সাবস্ক্রাইব করে রেখে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের পাশেই থাকুন, তাহলে পরবর্তীতে যে আপডেটগুলো আছে সব আপডেটগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।